পেঁপের এই নিরামিষ পদটা কেউ দেখলে বুঝতে পারবে না এটা নিরামিষভাবে বানানো এবং একদম সহজ পদ্ধতিতে। নামানোর পর কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে একটা বড় সাইজের পেঁপে নিয়ে। আর এই পেঁপেটা দিয়ে একটা নিরামিষ পদ তোমাদের সাথে শেয়ার করব, যেটা দেখতে যেমন সুন্দর হবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে, আর যে কোনো নিরামিষ দিনে সহজে বানিয়ে নিতে পারবে। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। ভিডিওটা যাতে বড় না হয়ে যায় তার জন্য কিন্তু আমি ওই পেঁপেটা থেকে কিছুটা অংশ নিয়ে একদম সরু সরু করে গ্রেট করে নিয়েছি। দেখো কত সুন্দর গ্রেট হয়েছে। এবার এটাকে আমি একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নেব। এবার এই গ্রেট করা পেঁপের মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নেব। তার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজে সিদ্ধ করে রাখা আলু, সেটাকে আমি হাত দিয়ে এইভাবে ম্যাশ করে দেব। বড় চামচের এক চামচের একটু কম দিয়ে দিচ্ছি বেসন, অল্প একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো নুন, হাফ চামচ মতো চিনি। এবার আমি সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। এই নিরামিষ পদটা কিন্তু খুব সহজে বানানো যায়, তবে খেতে অসম্ভব সুন্দর লাগে। গ্রেট করা পেঁপের সাথে সবকিছু ভালো করে মিশিয়ে নিলাম। এদিকে উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তেল গরম হয়ে গেছে। এবার যে পেঁপের মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম সেটাকেই আমি হাতের সাহায্যে বল বল করে ভেজে নেব। তার জন্য একটা চামচ নিলাম, চামচের সাহায্যে কিছুটা অংশ নেব, তারপর দু হাত দিয়ে এইভাবে গোল করে নেব। এখানে আমি একটা মিডিয়াম সাইজের বল বানিয়ে নিয়েছি। এইভাবে একটা একটা বল বানাবো আর তেলের মধ্যে ছাড়বো। বেশ কিছুক্ষণ এক পিঠ ভেজে নিয়েছি। এবার সবগুলো উল্টে দেব। উল্টে দিয়ে আরও 2 মিনিট মতো ভালো করে ভেজে নিয়েছি। কালারটাও বেশ সুন্দর এসছে। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নেব। সবগুলো ভেজে তুলে নিয়েছি। এবার আমি গ্রেভিটা বানাবো, তার জন্য একটা মশলা রেডি করে নিই। তার জন্য মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো, অল্প একটু চীনা বাদাম, অল্প একটু আদা কুচি, ছোট চামচে 3 চামচ টক দই। আমি একেবারে মশলাটা এখানেই রেডি করব, সেই জন্য সব কিছু দিয়ে দিচ্ছি। অল্প হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। দেখো কত সুন্দর মিহি পেস্ট হয়েছে। মশলা রেডি। এবার আমি রান্নাটা শুরু করব। পেঁপের বলগুলো ভাজার পর কড়াইতে যে তেলটা ছিল তার অর্ধেকটা তেল আমি তুলে নিয়েছি আর অল্প একটু তেল রেখেছি। এবার ওই তেলের মধ্যে গোটা এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
মশলাটা দেওয়ার পর 30 সেকেন্ড মতো নেড়ে চেড়ে নিলাম। এইবার আমি মিক্সি জার ধোয়া জলটা দিয়ে দেবো আর একবার ভালো করে কষিয়ে নেব। প্রায় 2 থেকে 3 মিনিট মতো মশলাটা কষিয়েছি। এতে করে কিন্তু মশলা থেকে পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে। যেটুকু তেল দিয়েছিলাম সেটা কিন্তু মশলার উপর খুব সুন্দরভাবে উঠে এসছে, মানে মশলাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর অল্প একটু গরম মশলার গুঁড়ো। মশলা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। 2 মিনিট মতো জ্বালানি দিয়ে এই যে গ্রেভিটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা পেঁপের বলগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো অল্প একটু চিনি। নিরামিষ তরকারি মানে একটুখানি মিষ্টি না দিলে ভালো লাগে না। আর দিয়ে দেবো দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, অল্প একটু ধনে পাতা কুচি। পেঁপের বলগুলো গ্রেভিতে দেওয়ার পরে কত সুন্দরভাবে ফুলে উঠেছে, এই দেখো ফুলের দ্বিগুণ হয়ে গেছে। গ্রেভিটা দেখো অনেকটাই ঘন হয়ে গেছে। আর আমি কমাবো না, কারণ এটা ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে, যেহেতু বাদাম দেওয়া আছে। রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে। এবার তোমরা এই অবস্থাতে নামিয়ে নিতে পারো। তবে আমি এর স্বাদটা যাতে আরেকটু ভালো আসে তার জন্য 1 চামচ ঘি দিয়ে তবেই নামিয়ে নেব। পেঁপের এই নিরামিষ পদটা কেউ দেখলে বুঝতে পারবে না এটা নিরামিষভাবে বানানো এবং একদম সহজ পদ্ধতিতে। নামানোর পর কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। আরও যাতে সুন্দর লাগে তার জন্য অল্প একটু ধনে পাতা আবার একটু উপর থেকে ছড়িয়ে দেব। তো বন্ধুরা, একদম কম সময়ের মধ্যে কোনো রকম ঝামেলা ছাড়াই এই পেঁপে নিরামিষ পদটা বানিয়ে দেখালাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।